মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লোটে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লোটে। পাহাড় সমান পাপের বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দেবে রে রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লোটে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লোটে। পাহাড় সমান পাপের বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দেবে রে রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
নবীর দরবারে যাওয়ার পর কাজ সেরে এইবার যখন চলে আসবেন, এমন সময় ডাক দেখো নবী, যখন আপনার দরবারে আসবো এমন সময় একটা যুবককে দেখলাম, যেই যুবকটা রাস্তার কিনারায় হাউ মাউ হাউ মাউ করে কাঁদে আর ডাক দেয়া কয়, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার এই জমিনে নাই, মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না। নবী আমার রহমতের নবী, উম্মতের প্রতি নবীর ভালোবাসা, নবী উম্মতের কান্না সহ্য করতে পারেন না। জোরে বল সুবহানাল্লাহ। নবী ডাক দেয়া কয়, ও মা, ওই যুবকটাকে আমার দরবারে নিয়ে আস। হযরত ওমর যুবকটাকে নবীজির দরবারে আনলেন। নবী ডাক দেয়া কয়, যুবক কি হয়েছে, কেন কান্না করো? যুবকটা ডাক দেয়া কয়, ও নবী আমার, আমি এমন অন্যায় করেছি, এমন গুনাহ করেছি, মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না। নবী ডাক দেয়া কয়, রে যুবক, তোর গুনাহটা কি আসমানের চাইতেও বড়? যুবক ডাক দেয়া কয়, হ্যাঁ নবী, আসমানের চাইতেও বড়। নবী ডাক দেয়া কয়, কয়, জমিনের চাইতেও কি তোর গুনাহ বড়? আল্লাহর কুরসির চাইতেও কি তোর গুনাহ বড়? যুবকটা ডাক দেয়া কয়, নবী, আমার তো মনে হয় তার চাইতেও বড় আমার গুনাহ। নবী ডাক দেয়া কয়, রে যুবক, কি এমন গুনাহ করেছো বলো, আগে তোমার গুনাহটা জানতে চাই। ডাক দেয়া কয়, রহমতের নবী, আমি এমন একটা গুনাহ করেছি কেমনে বলবো জানি না, তারপরেও নবীর দরবারে আসছি, গোপন করার কোনো উপায় নাই। ডাক দেয়া কয়, ও নবী আমার, দুনিয়ার মানুষ কত কি চুরি করে, পেশায় আমি একজন চোর। দুনিয়ার মানুষ টাকা চুরি করে, পয়সা চুরি করে, কিন্তু আমি এমন এক ধরনের চোর, আমি টাকাও চুরি করি না, জুতাও চুরি করি না, পয়সাও চুরি করি না। বলে কি চুরি করো? বলে নবী, আমি কাফনের কাপড় চুরি করি। মানুষ যখন মারা যায় কাফনের কাপড় চুরি করিয়া বাজারে বিক্রয় করিয়া, ও মায়ার নবী আমার, সেটা বিক্রি করে যে টাকা হয় পরিবারের জন্য খাবার কিনে নিয়ে যায়। ডাক দেয়া কয়, নবী, এমনই একদিন আমার এলাকার পাশের এলাকার একটা সুন্দরী রমণী দুনিয়া থেকে বিদায় নিলেন। মানুষ তাকে যখন কাফন দাফন করে রেখে চলে আসলো, পেশা অনুযায়ী ও নবী, রাতের বেলা চুরির যে নেশা আমার উঠে গেল। আমি চুরি করার জন্য যখন কবরের ভিতরে প্রবেশ করলাম, কবরের ভিতরে প্রবেশ করে এবার কাফনের কাপড়টা যখন টান দিব, ও মায়ার নবী আমার, কাফনের কাপড়টা টান দেওয়ার পর আমার নজরটা ওই নারীর দিকে পড়ছে। ওই নারীর দিকে দেখার পর শয়তান আমার মাথায় ভর করে বসছে। নবী, আমার মতো জালিম কেউ নাই, আমি ওই মৃত লাশটার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেছি। নাউজুবিল্লাহ। ডাক দেয়া কয়, ও নবী আমার, এমন অন্যায়, এমন জুলুম, এমন গুনাহ করার পর নবী, আমি যখন কবর থেকে উঠে আসব, এমন সময় গায়েবী আওয়াজ, পিছন থেকে আওয়াজ দেয়, ওই নারীর কণ্ঠে আওয়াজ, ডাক দেয়া কয়, রে জালিম, এরে নাফরমান, আল্লাহর ভয়ে দুনিয়ার ভিতরে পর্দা করিয়া চললাম, আমার চেহারাটা কোনো পর পুরুষকে দেখাই নাই, পর্দা করিয়া করিয়া চললাম। আজকে তুই কবরে আসার পরে আমার ডান দিকে কবর, বাম দিকে কবর, সামনে কবর, পিছনে কবর, এমন একটা মুহূর্তে সমস্ত কবরের মাঝখানে তুই আমার সতীর্থ নষ্ট করলি, আমার আল্লাহ জিন্দেগিতে তোরে মাফ করবে না। এরে নবীর আশিকের দল, নবী রাগান্বিত হয়ে গেলেন, ডাক দেয়া কয়, রে জালেম, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, আল্লাহ যদি মাফ না করে আমি নবী তোরে মাফ করতে পারবো না। হাউমাউ হাউমাউ করে কান্না করতে করতে যুবকটা জংলার কিনারায় চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে 40 দিন পর্যন্ত চোখের পানি ফেলে কান্না করেছি। শেষ পর্যন্ত আমার মালিক বান্দার কান্না সহ্য করতে পারে না। কোন বান্দা যখন ইখলাসের সাথে তওবা করে, একাগ্রতার সাথে তওবা করে, ডাক দেয়া বলে, ও মালিক, জিন্দেগিতে যত গুনাহ করেছি আর করব না, যত অন্যায় করেছি আর করব না। ও আল্লাহ, গুনার কারণে আমার হাত দুইটা না পাক, গুনার কারণে আমার জবানটা না পাক, গুনার কারণে আমার অন্তরটা না পাক, আমারে মাফ করিয়া দেন। চোখের পানি ফেলে বান্দা যখন দোয়া করে, আল্লাহ ওই বান্দার দোয়া কবুল করে নেয়। ওই বান্দা 40 দিন পর্যন্ত কান্না করেছে। শেষ পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া কয়, হে জিব্রাইল, আমার নবীকে গিয়ে বলো, আসমানটা নবী বানিয়েছে না আমি বানিয়েছি, জমিনটা নবী বানিয়েছে না আমি বানিয়েছি। গিয়ে বলো, যে উত্তর দিবে এরপরে বলবা, যে আসমান জমিন আল্লাহ বানিয়েছে, ওই আল্লাহ আমি আমার বান্দাকে মাফ করে দিয়েছি। জিব্রাইল নবীর কাছে চলে আসছে, ডাক দেয়া কয়, নবী, আল্লাহ বলেছে আসমানটা আপনি বানিয়েছেন না রব বানিয়েছে? নবী বলে, নিঃসন্দেহে আমার রব বানিয়েছে। জমিনটা আপনি বানিয়েছেন না রব বানিয়েছে? নবী বলে, নিঃসন্দেহে কে বানিয়েছে? জোরে বলে, আল্লাহ বানিয়েছে। জিব্রাইল এবার ডাক দেয়া কয়, নবী, যে আল্লাহ আসমান জমিন বানিয়েছে, ওই আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিয়েছে, আপনিও আপনার উম্মতকে মাফ করে দেন। এ নবীর আশিকের দল, এত জঘন্য গুনাহ করার পর আল্লাহ যদি বান্দাকে মাফ করে দেয়, বলো তুমি আমি তো আর এত জঘন্য গুনাহ করিনি, ঠিক না বেটি? তুমি আমি যদি আল্লাহর কাছে তাওবা করি, আমার আল্লাহ কখনোই খালি হাতে ফিরাইয়া দিবে না। এই জন্য দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তওবা করতে হবে, কারণ দুনিয়ার সব জিনিস পড়ে থাকবে, যেতে হবে খালি হাতে, ঠিক না ঠিক? জোরে কর, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক না ভাই? ঠিক করে বলে। 3.5 হাত মাটি ছাড়া আর কিছু পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে না। এই জন্য খালি হাতে আমাদেরকে বিদায় নিতে হবে। মুসলমান খালি হাতে যেহেতু বিদায় নিতে হবে, কিন্তু আমল হবে আমাদের সঙ্গী। কি হবে আমাদের সঙ্গী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তিনটা বস্তু ওই মানুষকে অনুসরণ করে। কয়টা বস্তু? তিনটা বস্তু ওই মানুষকে অনুসরণ করে। এক নম্বরে আহলুহু, তার আহার, ওয়া মালুহু, তার সম্পদ, ওয়া আমালুহু, তার আমল। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, কিন্তু তার সম্পদ, তার পরিবার বর্গ ফিরে চলে আসে। ওয়া ইয়াবকা মাআহু, এবং তার সাথে আমালুহু, এবং তার সাথে থেকে যায় তার আমল। তার সাথে কি থেকে যায় জোরে বলে? তার আমল থেকে যায়। অতএব আপনি যদি আমল না করে যান তাইলে শুধু পস্তাতে হবে আর আফসোস করতে হবে। ওই দিন শুধু বলবেন হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। যত আফসোস আজকে পৃথিবীর মধ্যে করে নেন, আরে প্রকৃত বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়া থেকে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে কবরে যায়। ঠিক না ব্যাঠি? আর প্রস্তুতি ছাড়া যদি কবরে যায় তাহলে শুধু আফসোস, শুধু আফসোস, আফসোস ছাড়া আমাদের আর কিছুই নাই। আছে নাকি? এজন্য নেক আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে কবুল করেন। বিশেষ করে আজকে যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, এত সুন্দর একটা পরিবেশ করেছে, যারা সময় দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে এই মাহফিলের সুন্দর পরিবেশ করেছে, আল্লাহ তাআলা সব ভাইকে কবুল করেন। সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি। আচ্ছা।